আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একটা একদম আনকমন লেটেস্ট মডেলের দোলনা। আর আনকমন বলতে এটা কিন্তু আমাদের কাছে আগেও একবার ভিডিও দেওয়া ছিল, তো স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে স্টক আসছে। কারণ এটা আপনাদের মানে চাহিদার কারণে আবার নতুন করে কিন্তু স্টক আসছে। তো আপনারা চাইলে কিন্তু এই দোলনাটা নিতে পারবেন। একদম মানে খুবই সুন্দর একটা ডিজাইন করা, মানে সাথে অবশ্যই তিনটা গোল্ডেন বল থাকবে। আর এই দোলনাগুলো কিন্তু সুন্দর ফিনিশিং দেওয়া, মানে এই দিক দিয়ে বফটা যে করছে আপনার কোনো ঝালাইয়ের কোনো অংশ বোঝা যাচ্ছে না, এত সুন্দর করে ফিনিশিং করে কাজটা করা হয়েছে। আর এগুলা কিন্তু অরিজিনাল এসএস এর দোলনা, সাথে কিন্তু অবশ্যই একটা ফ্লোর টাচ এরকম বড় একটা মশারি থাকবে, আবার দুইটা খেলনা পুতুল থাকবে। আর এটার সাথে কিন্তু এখানে আপনার খোলা যায়, আবার এখানে কিন্তু চেন সিস্টেম দেওয়া ডাবল মশারি দেওয়া, মানে আপনার বাচ্চা যখন এখানে রাখবেন পুরো সেফটিতে থাকবে, মানে ডাবল মশারি এই পাশে চেন দেওয়া আছে, তো অনেক সেফটি থাকবে কিন্তু এটার ভিতরে। মানে জানেন তো মশা মাছির কি যন্ত্রণা থেকে মুক্তি পাবে আপনার বাচ্চা, একদম সেফটি থাকবে। তো এটার প্রাইসটা যদি বলি অনলি 4200 টাকা, এত সুন্দর এসএসের দোলনা। তো এটার সাথে কিন্তু অবশ্যই 8টা চাকা থাকবে, মানে এইখানে 4টা চাকা, আবার ওইখানে 4টা চাকা, 8টা চাকা। যদি বলেন 8টা চাকা কেন, আমি যদি আপনাকে বলি যে এখন যে আছে এটা হলো দোলনা, তো এখানে নামাইলে হয়ে যাবে বাচ্চাদের খেলনা গাড়ি। তো আমি যদি একটু নামায় দেখাই আপনাদেরকে, যে বুঝতে পারবেন। এই দেখেন আপনি বেবিটা চাইলে যেখানে মন চায় সেখানে নিতে পারবেন। আর এই নিচে যে 4টা চাকা আছে এটা দিয়ে কিন্তু আপনার বাচ্চা বড় হইলেও কিন্তু গাড়ির মতো করে খেলতে পারবে। এই কারণে আপনার দোলনা থেকে খেলনা গাড়ি ইউজ করতে পারবেন, মানে একের ভিতরে দুই। আর প্রাইসটা তো একদম রিজনেবল, মানে সবচেয়ে কমের মধ্যে। এই দোলনাটার প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইস, অনলি 4200 টাকা, সাথে ডেলিভারি চার্জ 300 টাকা যোগ হবে। মোট আপনি কিন্তু মানে 4500 টাকায় কিন্তু এত সুন্দর একটা দোলনা পেয়ে যাবেন। তো এটার মধ্যে দুইটা কালার হবে, প্রথমে একটা যেটা দেখালাম এটা পিঙ্ক কালার, এটা আছে আকাশি কালারের মধ্যে, সেম ডিজাইন সেম সব কিছুই। তো আপনারা চাইলে আকাশি কালারটাও নিতে পারবেন, চাইলে গোলাপি কালারটাও নিতে পারবেন, আপনার যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন। দুইটা কালারই আমরা রাখছি আপনাদের পছন্দ মানে দেখার জন্য, মানে আপনার সুন্দর মতো দেখেন, একদম ভিডিওতে যেটা দেখতেছেন এক্স্যাক্টলি সেম এটাই কিন্তু আপনারা পাবেন। প্রাইসটা অনলি 4200 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি, চাইলে যে কোনো জেলা থেকে থানা থেকে আপনারা পার্সেল নিতে পারবেন, একদম হোম ডেলিভারি দেবে বাসায়, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা দিবেন। আর চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের বেবি আইটেমের A to Z product আমাদের কাছে আছে। তো চাইলে কিন্তু সরাসরি দোকানে এসে নিতে পারবেন, দোলনার সাথে পাশাপাশি অন্য কিছু চাইলে নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা যদি বলি, একদম সহজ একটা location, Dhaka New Market City Complex, ঠিক এটার দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 130, 131। সরাসরি চাইলে দোকানে এসে পার্সেল নিতে পারবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।